এদের এখানে লাইট নেই, এদের খাওয়ার অভাব। আমরা সামান্য শহরে থাকি, যতটুকু পেরেছি অটোমোবাইল অ্যাসোসিয়েশন থেকে ওদের জন্য কিছু করার চেষ্টা করেছি।
নুনান্তে পান্তা ফুরলেও একটা দিন ভালো থাকতে সবার মন চায়। ভালো থাকার অধিকার কলকাতার ফ্ল্যাটবাসীরও, তেমন সামাজিক প্রান্তিক মানুষেরও। হাওড়ার মোহন ইটভাটার প্রান্তিক শ্রমিকদের যে শিশু, তাদের মুখে একটু হাসি ফোটাতে এগিয়ে এসেছেন প্রবীর রায় ওরফে অপু। অটোমোবাইল এসোসিয়েশন অফ ইস্টার্ন ইন্ডিয়া ক্লাবের উদ্যোগে এই প্রান্তিক শিশুদের সাহায্য করা হলো। তাদের দুপুরের খাবার, পড়াশোনার সামগ্রী, টিফিন তুলে দেওয়া হয়। পাশাপাশি তুলে দেওয়া হয় শীতবস্ত্র। কলকাতার ঐতিহ্যশালী ক্লাবগুলির মধ্যে অন্যতম অটোমোবাইল এসোসিয়েশন অফ ইস্টার্ন ইন্ডিয়া। শতাব্দী প্রাচীন এই ক্লাব 1904 সালে প্রতিষ্ঠিত। এই ক্লাব শুধু গাড়ির মধ্যেই বা ক্লাব কালচারেই সীমাবদ্ধ নেই। সংস্থার সাধারণ সম্পাদক প্রবীর রায়ের তত্ত্বাবধানে বিভিন্ন সামাজিক কাজের উদ্যোগও নেওয়া হয়। সে থ্যালাসেমিয়ার শিবির হোক বা HIV রোগীদের পাশে দাঁড়ানো, রক্তদান শিবির, বছরের বিভিন্ন সময় সমাজসেবার কাজ করে থাকেন তারা। রবিবার এক অনন্য উদ্যোগ নিল এই অ্যাসোসিয়েশন। সমাজের দরিদ্র অবহেলিত মানুষের পাশে দাঁড়ানোর অঙ্গীকার প্রবীর রায়ের। রবিবার মুখ্য আয়োজক তথা সংস্থার সাধারণ সম্পাদক প্রবীর রায়ের উদ্যোগে হাওড়ার রাজচন্দ্রপুর গ্রামের মোহন ইটভাটা শ্রমিক এবং তাদের শিশুদের হাতে তুলে দেওয়া হলো নতুন বস্ত্র, প্রয়োজনীয় খাদ্য সামগ্রী সহ শিক্ষা সামগ্রী। এদিন প্রায় 100 জন শিশুদের হাতে তুলে দেওয়া হলো খাবার এবং শীতবস্ত্র। তবে শুধু বস্ত্র বা প্রয়োজনীয় সামগ্রী নয়, সঙ্গে দুপুরের আহার হিসেবে তুলে দেওয়া হয় বিরিয়ানি, ডিমের ঝোল।
নমস্কার, আমি এআই ক্লাবের একজন সাধারণ মেম্বার। আজকের এই অবক্ষয়ের যুগে আমরা যে ধরনের কাজ করছি, আমাদের প্রবীর রায়ের সেক্রেটারি ওনার উদ্যোগে এবং মহাশ্বেতা দেবী আমাদের সাথে আছেন সবসময়, সমাজসেবাই মানব সেবা, সেই অনুযায়ী আমাদের যথেষ্ট ক্ষমতা নেই, সীমিত ক্ষমতার মধ্যে আমরা যতটুকু পেরেছি সেই উদ্যোগ আমরা প্রতি বছরই নিচ্ছি, আগামী দিনেও আমরা রাখব।
নমস্কার, ধন্যবাদ জানাই চ্যানেল কর্তৃপক্ষকে এবং এইআই ক্লাবকে। আসলে বহু বছর আমি এমন এই কাজের মধ্যে দিয়ে জড়িয়ে আছি, সোশ্যাল ওয়ার্কের ভেতরে। বিভিন্ন জায়গার মানুষের মধ্যে একটা সেই ধারণা আছে যে আমার কাছে হয়তো যদি পৌঁছতে পারে খবর, তাহলে তাদের কিছু অন্তত ব্যবস্থা করা যায়। এবার আমার তো দেওয়ার নিজস্ব কোনো, আমি সবসময় বলি আমি সমাজসেবী না, আমি সমাজকর্মী। তো আমার নিজস্ব ক্ষমতা নেই। আমি সঙ্গে সঙ্গে কিন্তু এইআই ক্লাবের সঙ্গে, বিশেষ করে অপুদার সঙ্গে যোগাযোগ করেছিলাম গত বছর। নিজে এসে যখন দেখে গেলাম এখানের পরিস্থিতি, এবারে তবু দেখছেন যে আপনারা অনেকটা ভালো, কিন্তু গত বছরে যা ওনারা দেখেছিলেন সেটা মানে এখানের অবস্থা আরও খারাপ ছিল। তো আবারও এইআই ক্লাবকে ধন্যবাদ জানাচ্ছি যে এতগুলো বাচ্চার মুখে হাসি ফোটানোর জন্য তারা প্রত্যেক বছর যেভাবে ব্যবস্থা নিচ্ছেন।
লকডাউন বা আমফানের সময়ও সামাজিক দায়বদ্ধতার অনন্য নজির বা উল্লেখযোগ্য ভূমিকা ছিল শহর কলকাতার জনপ্রিয় এই ক্লাবের। এক্ষেত্রেও বিশেষ ভূমিকা ছিল প্রবীর রায়ের। এদিন প্রবীর রায় জানান, আমরা শহরের মানুষ, আমাদের একটু ভালো থাকার সামর্থ্য আছে, কিন্তু প্রান্তিক এই মানুষগুলির ভালো থাকার সামর্থ্য নেই। তাই তাদের মুখে একটু হাসি ফোটাতেই আমাদের এই উদ্যোগ।
সবচেয়ে মনে পড়ে যে পুরনো দিনের কথা, আমরা ছোটোবেলায় শুনেছিলাম পাঠশালা, স্লেট, পেন্সিল, কিন্তু আজকে নতুন করে আবার দেখছি পাঠশালা, পেন, পেন্সিল। এই পাঠশালার উদ্যোগে যারা উদ্যোক্তা তাদের প্রথম ধন্যবাদ জানাই। সেকেন্ড জানাই আপনাদের চ্যানেল 10কে যে আপনারা এইভাবে এই দুর্যোগ জায়গায় এসে কভার করেছেন। এদের এখানে লাইট নেই, এদের খাওয়ার অভাব। আমরা সামান্য শহরে থাকি, যতটুকু পেরেছি অটোমোবাইল অ্যাসোসিয়েশন থেকে ওদের জন্য কিছু করার চেষ্টা করেছি এবং এই দিশা দেখিয়েছে, আবার রিপিট করে বলছি, সেটা হচ্ছে মহাশ্বেতা ম্যাডাম, ওনার জন্যেই এসবগুলো আমাদের দেখা।
এই কর্মসূচি উপলক্ষে উপস্থিত ছিলেন দেবাশিস মণ্ডল, উজ্জ্বল বসু সহ অন্যান্যেরা। এছাড়া উপস্থিত ছিলেন সমাজকর্মী মহাশ্বেতা মুখার্জি। প্রবীর রায়ের ঐকান্তিক প্রচেষ্টায় এই ক্লাবের উদ্দেশ্য একটাই, সকলে একটু ভালো থাকুক। Bureau report, Channel 10।